হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর আজ আমরা চলে এসেছি বুদ্ধ মন্দিরে। আজ ব্লগটা ছাড়তে একটু দেরি হয়ে গেল। এটি বুদ্ধ পূর্ণিমার দিন আমরা গিয়েছিলাম বুদ্ধ মন্দিরে। এই বুদ্ধ মন্দির, এই বুদ্ধ ঠাকুরটা এই রাজ্যের সবথেকে বড় বুদ্ধ মূর্তি। এটি বালি জয়পুরে অবস্থিত। আমরাও এই প্রথমবার গেলাম, অপূর্ব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো। প্রচুর ভিড় হয়েছিল, প্রসাদ খাওয়ার জন্য প্রচুর লাইন পড়েছিল। আজ বুদ্ধ পূর্ণিমা, আর এই বুদ্ধ পূর্ণিমার দিনই গৌতম বুদ্ধ নেপালে কপিলাবস্তু নামক স্থানে লুম্বিনী উদ্যানে জন্মগ্রহণ করেন। গৌতম বুদ্ধের জন্মের সাত দিনের মাথায় তার মা মারা যায়। বুদ্ধের প্রতিপালিকা মা গৌতমী মানুষ করেন। আর তিনি ষোলো বছর বয়সেই যশোধরা বা গোপালের সঙ্গে তার বিবাহ হয়। পুত্র রাহুল, তার একমাত্র পুত্র রাহুল। তিনি তেরো বছর বিবাহিত জীবন অতিবাহিত করে পরে উনতিরিশ বছর বয়সে তিনি গৃহত্যাগী হন। মানুষের দুঃখ দূর করার উপায় খুঁজতেই তিনি গৃহত্যাগী হন। আর এই বুদ্ধ পূর্ণিমার দিনেই তিনি বোধি লাভ করেন। আর এই বুদ্ধ পূর্ণিমার দিন আমরাও চলে এসেছি গৌতম বুদ্ধের দর্শন করতে। এক অপূর্ব সুন্দর লাগলো আমাদের। আপনারাও পারলে ঘুরে যাবেন। এটা খুব সুন্দর তৈরি করেছে, খুব অপূর্ব মন্দিরটি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখানে বুদ্ধ ঠাকুরের ছোটোবেলার একটি মূর্তি রাখা হয়েছে, যেটিকে সবাই স্নান অভিষেক করাচ্ছিল। আমিও করালাম এবং আমার হাজব্যান্ডও করাচ্ছে। খুব ভালো লাগলো। তিনি ইনি রাজপরিবারের ছেলে হয়েও মানুষের দুঃখ দূর করার জন্য রাজপরিবার থেকে বেরিয়ে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। কষ্টে জীবনযাপন করেছিলেন শুধু মানুষের দুঃখ কিভাবে ঘোচাবে এই জন্য।
এরকম মানুষের কথা শুনতে কার না ভালো লাগে। আর আজকের এই বিশিষ্ট দিনে ঘরে থাকা যায় কি? তাই চলে এলাম আজ বুদ্ধ মন্দিরে। প্রচুর ভিড় হয়েছে, প্রচুর মানুষের সমাগম, আবার পাশে মেলা বসেছে। খুব ভালো লাগছিল, অপূর্ব সুন্দর। এখানে ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়েছিল, খুব ভালো লাগছিল। এর একটা শর্ট ভিডিও আমি আগেই ছেড়ে রেখেছি, নিশ্চয়ই আপনারা সকলে দেখেছেন। আজ বড় ভিডিওটা ছাড়লাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদেরও ঠাকুরের দর্শন করে আমরা নিচে চলে গেলাম ঠাকুরের ভোগ খেতে। ঠাকুরের ভোগ খেলাম, খেয়ে পাশে যে মেলা ছিল সেখানেও একটু ঘুরলাম। জায়গাটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল, প্রচুর মানুষ লাইন দিয়েছিল ঠাকুরের ভোগ খাওয়ার জন্য। আমরাও ঠাকুরের ভোগ পেয়ে গেছি। আজ ব্লগটা এখানেই শেষ করছি, আবার পরের ব্লগে আপনাদের সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন।